এই কাশিমবাজারের যে ব্রোকার ছিল কান্টু, যাকে আগে মুর্শিদ কুলি খান ধরা, এও আলাদা করে ব্যবসা করতো।
হ্যাঁ, ধরা পড়ে, হ্যাঁ। ও আচ্ছা।
এ প্রচুর টাকা ধার নিয়েছিল ফতেচাঁদের কাছ থেকে, 2.5 লক্ষ টাকার মতো, এবং তারপরে সে মরে যায়। ফতেচাঁদ বলে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে টাকা দাও, ইস্ট ইন্ডিয়া কোম্পানি বলে এটা আমার জন্য নেওয়াই হয়নি, আমরা এত টাকা তোমাকে দেবো না। তো এই নেগোসিয়েশনটা ফেল করে। বরং ইস্ট ইন্ডিয়া কোম্পানির মনে হয় আমরা বরং একটা কাজ করি, আমরা আমার মেইন উদ্দেশ্যটা কি ইস্ট ইন্ডিয়া কোম্পানির, যে নবাবের খাস নজরে থাকাই তো। তো সুজাউদ্দিন নবাব তার ছেলেকে আমার দলে টেনে নিই, ফতেচাঁদকে আপাতত একটু সাইড করি। তো তারা সরফরাজের সাথে বেশ ঘনিষ্ঠতা করার চেষ্টা করে, ভাবে যে সরফরাজ বোধহয় তাদের কথাগুলো পৌঁছে দেবে, ফতেচাঁদকে অতটা জরুরি নয় আমার কাছে, জাগাতসুরির কাছে। বেশ ভালো কথা। তার ফতেচাঁদ বলছেন আচ্ছা ঠিক আছে করো তুমি। চিঠি চালাচালি হচ্ছে, কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাজি হচ্ছে না দিতে। 2.5 লক্ষের জায়গায় 1,30,000 দিয়েছে, প্রায় 1 লাখ টাকার মতো দেয়নি। তুই বুঝতে পারছিস, মারোয়ারি সাহুকার তাকে 1 লক্ষ টাকা সেই সময় দেয়নি, সহজে তো ছাড়বে না। হঠাৎ করে দেখা গেল যে বেশ কিছু ব্রিটিশ নৌবহর, যেগুলো ব্যবসায়ী নৌবহর, সেগুলো আটকে দেওয়া হচ্ছে, চিঠি লিখছে কোনো উত্তর নেই, নতুন নতুন ফারমান আসছে নতুন নজরানা দেওয়ার জন্যে, না দিলে পরে বোট ছাড়বো না।